তোমরা এর মধ্যেই শিখেছ যে দুটো সমান্তরাল সরলরেখাকে যদি একটি ছেদক ছেদ করে তাহলে অনুরূপ কোণগুলো সমান হয়। ঠিক বিপরীতভাবে যদি দুটি সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করে অনুরূপ কোণগুলো সমান হয় তাহলে সরলরেখা দুটো কি হবে? সমান্তরাল হবে। ঠিক একই রকম হবে একান্তর কোণগুলো যদি সমান হয় তাহলে তারা সমান্তরাল হবে। তাই কোণের মাপগুলো দেখে কিন্তু আমরা বলে দিতে পারি যে ওই কোণ প্রদত্ত সরলরেখাগুলো সমান্তরাল কিনা, কি তাই তো? তাহলে বলো এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দেব? নিচে এবি ও সিডি সরলরেখা দুটো সমান্তরাল কিনা কোণের মাপ দেখে যুক্তি দিয়ে লেখো। এখানে ছবিতে কি দেখতে পাচ্ছি? এবি এবং সিডি সরলরেখা দুটোকে ইএফ সরলরেখা যথাক্রমে জি ও এইচ বিন্দুতে ছেদ করেছে। কোণ কি কোণ? EGB কোণ। EGB কোণ কত ডিগ্রি? 75 ডিগ্রি। আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে DHF কোণ 95 ডিগ্রি। কিন্তু এদের মধ্যে তো কোনো সম্পর্ক নেই। আচ্ছা, যদি এমন হয় যে DHF কোণ 95 হয় তাহলে বলো তো এই কোণটা কত? আমরা যদি বলি যে GHD কোণ কত হবে? 180 ডিগ্রি মাইনাস 95 ডিগ্রি। দেখো 5 হাতে থাকলো 1, আর একে 10, আর একে 8, কি তাই তো? তাহলে দেখো অবস্থান অনুসারে EGB কোণ আর কি GHD কোণ, এরা কেমন কোণ? এরা অনুরূপ কোণ। কিন্তু দেখো এই কোণ দুটো পরস্পর অসমান, একটা 75 ডিগ্রি একটা 85 ডিগ্রি। তাহলে অনুরূপ কোণ দুটো অসমান হয়েছে, কি বলবে তাহলে? তাহলে কিন্তু কখনোই বলা যাবে না যে সরলরেখা দুটো পরস্পর সমান্তরাল, অর্থাৎ AB CD এর সঙ্গে সমান্তরাল নয়। আচ্ছা চলো আমরা অনুরূপ কোণ ছেড়ে দিই, আমরা যদি একান্তর কোণ হিসেবে দেখি তাহলে কি প্রমাণ করা যাবে? দেখো তো EGB কোণের সঙ্গে বিপ্রতীপ কোণ হিসেবে কে আছে? দেখো AGH কোণ বিপ্রতীপ কোণ হিসেবে আছে, তাহলে এটা 75। আবার আমরা জানি যদি সরলরেখা সমান্তরাল হয় তাদের ছেদক, তাদের একান্তর কোণ দুটো সমান হয়, অর্থাৎ দুটো সমান্তরাল সরলরেখাকে ছেদক ছেদ করলে যে একান্তর কোণ উৎপন্ন হয় তারা পরস্পর সমান। আচ্ছা দেখো তো AGH কোণের সঙ্গে একান্তর কোণ ছবি থেকে কি দেখতে পাচ্ছি? ছবি থেকে দেখতে পাচ্ছি DHG কোণ, তাহলে not equals to কোণ DHG কোণ। DHG কোণের মান কত? 85 ডিগ্রি। তাহলে দেখো একান্তর কোণের দিক থেকেও কিন্তু আমরা প্রমাণ করতে পারলাম না যে এরা পরস্পর সমান্তরাল সরলরেখা। তাই এই ধরনের অঙ্কের প্রমাণের জন্য বা উত্তর বার করার জন্য একটাই নির্দিষ্ট মেথড নয়, তোমরা ইচ্ছে করলে তোমাদের খুশি মতন যে কোনো যুক্তিগ্রাহ্য মেথডেই এর প্রমাণ করতে পারো। আবার ছেদকের একই পার্শ্বে অনুরূপ কোণগুলোর সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তবেও তো সরলরেখাগুলো সমান্তরাল হয়। এটা দেখি। আচ্ছা এক্ষেত্রে যেহেতু এই যে AGH বা EGB কোণটা দেওয়া আছে, তাহলে বলো তো এই কোণটা কত হবে? BGH কোণটা কত? 180 ডিগ্রি মাইনাস 75 ডিগ্রি, তাহলে কত হলো? 100 ডিগ্রি। 105 ডিগ্রি বার হলো। এবার 105 ডিগ্রি বেরিয়েছে দেখো, তাহলে এবার বার করছি BGH plus দেখো GHD সমান কত? এটা হলো 105 ডিগ্রি, আর এখান থেকে কি পেয়েছিলাম? শুধু 85 ডিগ্রি, তাহলে কত হলো দেখো 190 degree not equals to 180 degree. তাহলে ছেদকের একই পার্শ্বে অবস্থিত কোণগুলোর সমষ্টি 180 ডিগ্রি পেলাম না, তাহলে কি সরলরেখা দুটোকে সমান্তরাল বলতে পারি? কখনোই কিন্তু তাহলে সরলরেখা দুটো সমান্তরাল নয়। এইভাবে যে কোনো একটা পদ্ধতি তোমরা এই অঙ্কের প্রমাণ যুক্তি দিয়ে অবশ্যই করতে পারো। পরীক্ষার জন্য এই এতগুলো পদ্ধতির কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটি পদ্ধতি যদি সঠিকভাবে দেখাতে পারো তাহলেই কিন্তু ফুল মার্কস তোমরা পাবে।